ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে টিকে থাকা বা এই প্ল্যাটফর্মে ভাইরাল হওয়া অনেক টাফ ব্যাপার। যে যত সুন্দর ভিডিও তৈরি করবে বা যে যত সুন্দর ভিডিও তৈরি করে করে সাধারণ জনগণ বা লোকজনকে আনন্দ বিনোদন দিতে পারবে, সে তত এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবে। আপনি নতুন নিত্য নিত্য নতুন নতুন ভিডিও তৈরি করে জনগণকে কত আনন্দ বিনোদন দিতে পারবেন, এটাই ইউটিউব চায়। কারণ ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে বিভিন্ন ধরনের ইউটিউবাররা বিভিন্ন ধরনের নতুন নতুন ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড দেয়। তাই আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে আনন্দ বিনোদন দেওয়ার জন্য নতুন নতুন নিত্য নিত্য নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদেরকে আনন্দ বিনোদন দেওয়ার চেষ্টা করি। তাই আমার ভিডিওগুলো আপনারা দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ একের ভিতরে থ্রি, অর্থাৎ 3 in 1 video আমি তৈরি করি। তা একটা ভিডিওতে আমি তিন ধরনের ভিডিও এক করে তৈরি করে ইউটিউবে আপলোড দিতেছি। আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। এই ভিডিওটি তৈরি করতে আমার অনেক বুদ্ধি, জ্ঞান, গরিমা বা অনেক কিছু চিন্তা ভাবনা করে আমি এই ভিডিওটি তৈরি করছি। আসলে ভিডিওটি কীরকম হয়েছে পরবর্তীতে কমেন্টে জানালে আমি অবশ্যই নতুন নতুন ভিডিও তৈরি করতে আগ্রহ পাবো। আর আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন কত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে এসে একটি ভিডিও আমি তৈরি করতেছি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। Thank you.